সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আগে চলো প্রশ্নটি দেখি, তারপর প্রশ্নের উত্তর লিখব। প্রথমে পার্ট এ রিডিং চল্লিশ মার্কের তোমাদের প্রশ্ন থাকবে। এক নম্বরে প্যাসেজ দেওয়া আছে, Read the following story and answer the question that follow. এখানে একটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদের এ নাম্বারের এমসিকিউগুলোর উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক এক। তারপর একের বি নাম্বারে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তর, মার্ক দশ। তারপর দুই নম্বরে একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদের ট্রু অর ফলস লিখতে হবে। পাঁচটি ট্রু অর ফলস থাকবে পরীক্ষা। দুই নম্বরে বি নাম্বার কোয়েকশনে কলাম এ এবং কলাম দুই ম্যাচিং করতে হবে। তারপর সি নাম্বারে Read the text again and write the summary of the text in your own words. প্যাসেজের উপর ভিত্তি করে একটি সামারি লিখতে হবে, পাঁচ মার্ক। তিন নম্বরে তোমাদের একটি পোয়েম থাকবে, সেই পোয়েম থেকে তোমাদের এই বক্সটি পূরণ করতে হবে। পার্ট বি গ্রামার ত্রিশ মার্কের থাকবে। চার নম্বরে লিখতে হবে Passage identify five cohesive device. এই প্যাসেজ থেকে পাঁচটি কোহেসিভ ডিভাইস লিখতে হবে এবং পারপাস অফ ইউজ it সম্পর্কে লিখব। পাঁচ নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, সেটি পূরণ করতে হবে। ছয় নম্বরে নন ফিনিট ভার্ব লিখতে হবে। প্রশ্নে ভার্ব দেওয়া থাকবে, এর মধ্যে থেকে নন ফিনিট ভার্ব বাছাই করতে হবে। তারপর সাত নম্বরে আইডেন্টিফাই টাইম অ্যাডভার্বিয়াস, এই প্যাসেজ থেকে টাইম অ্যাডভার্বিয়াস লিখতে হবে। তারপর পার্ট সি এ রাইটিং ত্রিশ মার্ক থাকবে। আট নম্বরে লিখতে হবে সিভি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তারপর নয় নম্বরে একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে, The causes and effects of child labour in Bangladesh, একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে। দশ নম্বরে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে to the headmaster of your school praying for the permission and the monetary assistance regarding the tour, এই সম্পর্কে। তাহলে আনসারে তোমরা লিখবে answer to the question number A দেওয়া আছে, answer to the question নং ওয়ান বি সুন্দরভাবে এভাবে লিখবে, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া আছে সুন্দরভাবে। তারপর দুই নম্বরের answer to the question নং বির আনসার সুন্দরভাবে দেওয়া আছে কলামের। Answer to the question নং থ্রি এর আনসারটি দেওয়া আছে, তোমরা দেখে নিবে। Answer to the question নং four cohesive device and purpose of use it এর দেওয়া আছে এক দুই তিন চারটি। Answer to the question নং five, answer to the question নং সিক্স সুন্দরভাবে আনসার দেওয়া আছে এবং answer to the question নং seven time adverbials, new sentence use time adverbials এবং আট নয় দশ এই আনসারগুলো তোমরা তোমাদের গ্রামার থেকে খুঁজে বের করে নেবে।